পুলিশটা গুলি করছে টোকার বাচ্চা টোকাই, ওই ম্যাট্রিক পাস করছে, আচ্ছা ম্যাট্রিক পাসই করে নাই টোকার বাচ্চা।
অবশেষে কোটা আন্দোলন নিয়ে মুখ খুললেন বিশ্বের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। আগে হ্যাঁ ভিউয়ার, বর্তমানে বাংলাদেশের পরিবেশ মোটেও ভালো নেই। শুধু শিক্ষার্থীরা নয়, নির্মমভাবে প্রাণহানি করা হচ্ছে শিশু থেকে শুরু করে সাধারণ মানুষের। কিছু কিছু ছাত্রদের এমনভাবে শহীদ করা হয়েছে যা দেখলে গায়ের লোমে কাঁটা দিয়ে উঠবে। এমন নৃশংসতা দেখে সরকারের বিরুদ্ধে অভিযোগ তুলে ধরেছেন এপার ওপার বাংলার অনেক তারকারা। কিন্তু দুইজন ছাত্র সমাজের আইডল এতদিন চুপ করেছিলেন, তারা হলেন সাকিব আল হাসান ও মাশরাফি বিন মুর্তজা। এনারা কোটা আন্দোলন নিয়ে এতদিন কোনো মন্তব্য করেননি, যেটা তাদের কাছ থেকে কেউ আশা করেনি। কিন্তু সম্প্রতি মাশরাফি ফেসবুকে এসে বলেছেন, রাজনৈতিক বিষয় আমার দেখার বিষয় না, বন্যা হলে ডাক দিয়েন, আমার বন্যা নিয়েই থাকতে চাই।
সবাই ভালো আছেন, যদিও ভালো আছেন কথাটা এই মুহূর্তে ঠিক বলা ঠিক কিনা, কারণ সবাই মানসিকভাবে বিপর্যস্ত।
এরপর সরকার ও ছাত্র কোনো পক্ষ নিয়ে কথা বলেনি সাকিব আল হাসান। বিদেশের মাটিতে সবাই তাকে ভুয়া ভুয়া বলে গালিগালাজ করছে। জবাবে সাকিব বলেছেন, তার কাজ খেলাধুলা করা, অন্য কিছু নয়। কিন্তু বর্তমানে এই সুবিধাবাদীদের নিয়ে নানা ইউটিউবার বলছে সাকিব আল হাসান অমুক তমুক বলেছে। তো ভিউয়ার, এমন গুজব কি আপনি কি বলবেন জানান কমেন্টে।